শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন ডবল ফাইভ সেভেন নতুন একটি গাড়ি ডেলিভারি হচ্ছে। আমি এর আগের যে ভিডিওটা দিলাম সেই ভিডিওটার পরের ভিডিও যে বললাম যে রাতের বেলা কেমনে ভিডিও করব, পরে দেখছি একটু পানি ছেড়ে গেছে, সেজন্যই তো যাই ভাই গাড়ির উপরে বসে আছে ওই ভাইটি গাড়িটি নিয়েছে নওগাঁ জেলার মান্দা ফেরিঘাটের ওখানে পাশে আর কি তার বাসা। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই একমাত্র যে গাড়িগুলো যে এভাবে যায় আমাদের এভাবে সাজানো হয় বা রোটারগুলো এরকম থাকে। তো এইভাবে অনেক রাত হয়ে গেছে, তারপরেও আমরা সেটা ভিডিও করে রেখেছি এবং আপনাদের দেখানোর জন্যেই এটা ভিডিওটা দেওয়া। আর বেশি কথা বলবো বলতে সেরকম কথা নয়। এখন গাড়িটা নিয়ে যাবে পাম্পে তেল তোলার জন্যে। তো এখন মূল কথা হচ্ছে আপনারা গাড়ি যখন একটা নেবেন সেই গাড়ির প্রতি আপনাদের যত্নশীল হতে হবে। যত্নশীল বলতে কীরকম, ধরেন আপনারা তেল কোথায় থেকে তুলতেছেন বা পাম্প থেকে তুলতেছেন কি না। আবার আরেকটা ভালো হয়, যেমন ধরেন আপনি পাম্প থেকে তেলটা নিলেন, নিয়ে একটা বড় ব্যারেলে করে নিয়ে বাসায় রাখলেন, তাহলে দেখবেন তেলগুলো অনেক ময়লা টয়লা যা থাকে এবং নিজেই যাবে এবং তলানিতে পড়বে এবং আপনারা পরবর্তীতে সে তেলটা উপর থেকে কোনো পাইপ বা ইয়ে দিয়ে ওখান থেকে নামিয়ে নিয়ে আপনারা গাড়িতে তুলতে পারবেন ট্রাক্টরে। তাহলে আপনাদের ট্রাক্টরটা ভালো থাকবে। কি ভালো থাকবে? ট্রাক্টরের পাম্প ভালো থাকবে। পাম্পেই কিন্তু সকল শক্তি, অর্থাৎ তেল যে সার্কুলেশন হয় পাম্প দিয়ে, সে পাম্প দিয়ে যখন তেল সার্কুলেশন হয় সঠিকভাবে তখন লাইলন পিস্টন ঠিক সঠিকভাবে কাজ করে। আর যখন পাম্পে ময়লা বাঁধে বা জাম হয়ে যায় তখন তেল ঠিক মতো মানে সার্কুলেশন হয় না, যার কারণে গাড়িতে শক্তি পায় না। আপনি যেরকম শক্তি চাচ্ছেন গাড়ি চলবে সমস্যা নাই, কিন্তু গাড়িতে আপনি যেরকম শক্তি চাচ্ছেন, যেরকম আরপিএম চাচ্ছেন সেটা হবে না। এটা একমাত্র তেলের কারণেই হয়। আর এই জন্যেই আপনাদেরকে বললাম যে তেলটা খুব সাবধানে তুলতে হবে। আর যার কারণে এই ভিডিওটা দেখানো যে তেল তোলা হচ্ছে বা এইভাবে, যাতে করে আমি এই কথাগুলো বলতে পারি। এখন ভিডিও তো না করলে আর কথাগুলো বলা যায় না, তাই না? তো গাড়ি দেখিয়েই বলা আর কি। এটি একটি ডবল ফাইভ সেভেন পঞ্চান্ন হর্স পাওয়ারের আইশার ট্রাক্টর, নতুন গাড়ি। সেখানে তেল তোলা হচ্ছে তেলের পাম্পে। এটা তেল তোলা হচ্ছে এই জন্যেই যে যাতে সে ভালো একটু তেল পায়। এখন পাম্পেও তো কিন্তু অনেক ময়লা থাকে। তো যাই হোক, মূল কারি মানে ব্যাপার হচ্ছে আমার মতে সবচেয়ে ভালো হয় যে একটা ব্যারেলে তেল নিয়ে সে তেলটা সেকে আপনারা পরবর্তীতে তুলবেন, দেখবেন তাহলে আপনাদের যে পাম্প আছে ট্রাক্টরে, সে পাম্পটি অনেক দিন টেকসই হবে। তাহলে আপনি অনেক খরচ থেকে আর কি বেঁচে যাবেন, এরকম একটা ব্যাপার। তো আপনারা যারা ভাবছেন গাড়ি কিনবো বা যারা নতুন একেবারে গ্রাহক বা ধরেন নতুন ব্যবসা শুরু করব, তা আমার পরামর্শ হচ্ছে আপনারা যে কোনো গাড়ি কিনেন না কেন নতুন গাড়ি কিনবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, যে আমি নতুন এই গাড়ি সম্পর্কে জানি না, সেজন্য আপনি শুরু করবেন, তাহলে আপনি নতুন গাড়ি কিনে একটা ব্যবসা শুরু করবেন। আর যে ভাইরা জানে যে না গাড়ি আমি কিনেছি, চালিয়েছি, বুঝি, গাড়ির লাইনে আসি, তাহলে আপনি দেখে শুনে একটা কম দামের মধ্যে বা ধরা গাড়ি একটা কিনবেন, ঠিক করে নিয়ে চালাবেন, আপনি নাড়ি নক্ষত্র বুঝবেন গাড়ির তখন। আর একটা নতুন লোক কিন্তু বুঝবে না যে এই গাড়ি কী করতে হবে বা কী প্রয়োজন, বা একটা ধরেন ওয়েল সেল কেটে গেলেই মনে হবে যে গাড়ির কতই কী হয়ে গেছে। তো ধন্যবাদ আপনাদেরকে। এই যে এইভাবে মোবাইলটা ধরে আমার কাছে ভিডিও পাঠাতে পারেন বিজ্ঞাপনের জন্য গাড়ি বিক্রির। তো আপনাদের সুবিধার্থেই আমি দিয়ে দিব গাড়ি বিক্রির সেই ভিডিওগুলো। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। এই কথাগুলো বলার ছিল, এই জন্যই আর কি ভিডিওতে আসা। তো আপনারা পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।